হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে পেঁয়াজকলি ডিম দিয়ে ভাজি করে দেখাবো। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে আর কাঁচামরিচ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা। দিয়ে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভেজে নেব। আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, কারণ পেঁয়াজ কলি তো এমনিতেই পেঁয়াজের ফ্লেভারটা আসবে। দিয়ে দিয়েছি লবণ। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এখন আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। আমি এখানে একটা ছোট ছোট দুটো আলু দিয়েছি আর এক মুঠো পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটুখানি হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজ কলিটাকে ভেজে নেব ভালো করে। নিচ থেকে পোড়া লেগে যাচ্ছে, কারণ আমি আমার প্যানটা কেমন জানি হয়ে গেছে। একটা কিছু বাছতে গেলে নিচ থেকে লেগে যায়, কষকষে হয়ে গেছে। এখানে আমি একটু মাঝখান থেকে তেল দিয়ে সাইড করে রেখে মাঝখান থেকে তেল দিয়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজকলিটা ভাজি করলে খুবই স্বাদ হয় সাদা ভাতের সাথে। আমার পেঁয়াজকলিটা যদি ভাজিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পেঁয়াজকলি ভাজিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর ভিডিওটা দেখার আগে একটা করে লাইক দিন প্লিজ। এ দেখুন পেঁয়াজকলি ভাজিটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।